500 টাকা দিবা।
ঠাকুমা, 1000 টাকা কো?
আচ্ছা।
1000 টাকা কো?
আয়া ইয়ে তো দরকার যা।
সরো।
না।
কান কোন কান আর ধাক্কা দেও না শুনলে।
ও গোবাই।
আমি তো এই কাজও শিখে পারি।
টাকা আছে বাবা, ধরো বাকি নাই, বাকি নাই, নগদ ওই যাবে হালাই দিয়ে।
স্মাইল। স্মাইল।
এই তো বেশ
স্নান করে আইবা চুল কাটানোর পর।
হ্যাঁ, এই তো দুধ দাও।
তোমার কান মান না কেটে।
যে কাপড়টা খুঁজা জন্য তুলসী জল জন্য।
এখন তোমার নেইমার কাটিং দিয়ে দিব না মেসি কাটিং দিয়ে দিব?
মেহমান কাছে একটা দিয়ে আছে হালা দিয়ে।
আমি কাটতে দেই।
তোমার কাম তুমি করো।
না।
না, থাকবে তোমরা সে বাকি বাইরে রান্না খাইতে শুকা দেয়। হ্যাঁ, যদি বোড়া টোড়া পান্তা টান্তা তরকারি না থাকে তাই করে। আমি আঁকা বলতেছি ছাই হালাইছি ও সকলেই খায় ওই
আবার ওদিকটা করো, করো। করে দিব।
কিরম দিয়েছে ওই দিন করে।
কি রে কিনা করবো চুলের মধ্যে আবার কি আবার চুল আঠা বেশি তোমার।
খাইতে পারছি।
না, একটু করি।
তুমি পারো না, তাই খাওয়া বানাতে পারে মেসি।
সেরি সেরি কি?
এই যে
আমার গলা গামছা।
ক্যামেরা উল্টে গেছে গা। এতক্ষণ ক্যামেরা উল্টা ছিল। দাও না আমার কাছে।
তুমি পারবো না, তুমি যাও, আমি ঠাকুমার সুন্দর করে একটা কাটিং দিয়ে দিব। ঠাকুমা বহুত তো। ওই যে দিক দেখো, দেখো তো, নিচে করো, নিচে করো, নিচে করো, নিচে করো, নিচে করো।
ও মা।
কি ভালো লাগতেছে নি?
হ্যাঁ।
হ্যাঁ, কেমন লাগে? কেমন লাগে?
আমার?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো লাগে।
চুল কাটার পরে ভালো লাগে?
হ্যাঁ, খাওয়া লাগছে আমার, মন করছে আগুন লাগাই দিই, আগুন লাগাই দিবার চাইছিল।
এখন কেমন লাগে?
এখন ভালো লাগে, কত ভালো হয়েছে। আর আরো দিন এখানে খাই যে আট তো খাইজ কমায় পাই না।
আচ্ছা, দেখতেছি, আর সুন্দর করে দিতে দেখি।
হ্যাঁ, আগুন লাগা দিবার চাইছিলাম। এত জ্বালা বলে সহ্য।
দেখি কেমন দেখা যায়। কি?
দেখো, দেখো।
ভালো হয়েছে?
হ্যাঁ, সুন্দর হয়েছে। এই তো, কত ভালো হয়েছে গা। এই পোজাটা নম, টানম এখানে হালাই দিগা।
একটা ব্যাগে বইরা ফেলা দাও গা।
হ্যাঁ।